আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাঁচ মিনিটে কিভাবে রেফার করবেন তা আমরা এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পাঁচ মিনিটে কিভাবে রেফার করবেন এখানে বুঝতে পারবেন। রেফার করার জন্য প্রথমে আমরা আমরা রেফার লিঙ্কের উপর ক্লিক করব। রেফার লিঙ্ক ক্লিক করার পরে আমাদের লিঙ্কটা আসবে, লিঙ্কটা আমরা কপি করব। কপি করার পর আমরা এখন ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পর আমার আগে থেকেই ফেসবুকটা ই করা আছে, এই জন্য আমার ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢোকার পরে এই যে একটা পোস্ট ভিডিও, এই ভিডিওটার কমেন্ট অপশানে যাব আমরা। কমেন্ট অপশানে যাওয়ার পর কমেন্টের উপর চাপ দেব, দিয়ে আমরা ওই লিঙ্কটা কপি করেছি, লিঙ্কটা এখানে দেব। দেওয়ার পর আমি এটা কেটে দিলাম, কারণ আমার এটা আগে থেকে ই করা আছে, যে লেখা আছে এগুলো আমি লিখে রাখবো। এই যে লিখে দিবেন আপনারা সবাই। এগুলা লেখার পর লিঙ্কটা দেওয়ার পর আপনারা এখানে কমেন্ট করবেন। কমেন্ট করার পর এটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা পরবর্তীতে আবার পরবর্তী পোস্টে যাবেন। দেখেন এই পোস্টটা, এই পোস্টের কমেন্ট অপশানে যাবেন। কমেন্টে যাওয়ার পর আপনারা আবারও একইভাবে পেস্ট করে দিবেন। পেস্ট হয়ে যাওয়ার পর আবার নিচের দিকে আসবেন, নেক্সটটার উপর ক্লিক করবেন। এভাবে আপনার ফেসবুক চালাও হবে, আবার আপনি এভাবে রেফারও করতে পারবেন। নিচে আসবে এই যে রিলস, রিলস ভিডিওর উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা কমেন্ট অপশানে যাবেন। কমেন্টে আসার পরে একইভাবে আবার পেস্ট করে দিবেন। এভাবে আপনার ভিডিও দেখা হবে এবং আপনি রেফারও করতে পারবেন। আপনি আবার ওই একইভাবে পোস্টটা করবেন। হ্যাঁ, এভাবে ভিডিওটা দেখার পর এভাবে আপনারা পোস্ট করে দিবেন। এভাবে একইভাবে আপনারা পোস্ট করতে থাকবেন। এভাবে যতগুলা ভিডিও আসবে প্রত্যেকটা আপনার ভিডিও দেখা হবে এবং কি আপনি কমেন্টও করতে পারবেন। এখানে আমাদের কমেন্ট করার পর আপনারা কিভাবে টিকটকে কমেন্ট করবেন, হ্যাঁ রেফার করবেন, সব কিছু ওখানে আমরা টিকটকে দেখিয়ে দেবো। এই জন্য আমি এখন টিকটকে যাব। টিকটকে যাওয়ার পর এখন ভিডিও আসবে। ভিডিও আসার পর আমরা আবার কমেন্টে যাব। কমেন্টে যাওয়ার পর কমেন্টে যাব আমরা আবার। এখন কমেন্টে রিলোড নিচ্ছে। কমেন্টে আসার পর আমরা এই যে কমেন্ট অপশানের উপর চাপ দেবো, এখানে আবার পেস্ট করব। এই যে হ্যাঁ, আবার কমেন্টটা রিলিজ করে দেব। এভাবে আপনারা রেফার করতে পারবেন একইভাবে কমে টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপনারা এভাবে রেফার করতে পারবেন। এখানে টিকটকে রেফার হয়ে গেলে আমরা এখন আমরা এখন আবার ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পর একবার উপরে যাওয়ার পর আমরা থ্রি লাইনের উপর চাপ দেব, তারপর গ্রুপের উপর চাপ দেব। গ্রুপে আসার পর ডিসকভারের উপর চাপ দেব। চাপ দেওয়ার পর আমরা এই যে এগুলো গ্রুপ আছে, তারপর আপনারা সার্চ অপশানে চাপ দিবেন, the income group লিখবো আমরা, ইনকাম গ্রুপ লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে যে আমাদের কাছে অনেকগুলো গ্রুপ আসবে, আপনারা আপনাদের পছন্দ মতন গ্রুপের উপর টাচ করবেন। টাচ করার পর নিচের দিকে আসবেন, নিচে দেখুন একটা পোস্ট, এই পোস্টের কমেন্ট অপশানের উপর ক্লিক করবেন। কমেন্টের উপর ক্লিক করার পর আপনারা একইভাবে আবার পেস্ট করে দিবেন। যেগুলোতে দেখবেন যে এক দু ঘন্টা বা আজকের মধ্যে পোস্ট হয়েছে, এগুলোতে আপনারা পোস্ট করবেন। আপনারা এই যে নিচের দিকে আপনাদের পছন্দ মতন গ্রুপগুলোতে দেখবেন, দেখার পরে এই যে নিচের দিকে আসেন, এই যে দেখেন আট ঘন্টা আগে এটা পোস্ট করা হয়েছে, আট ঘন্টা পরে চারটা কমেন্ট হয়েছে। আবার একইভাবে আপনারা এভাবে রেফারটা করবেন, এভাবে আপনারা রেফারটা চালিয়ে যাবেন। আশা করি আপনারা রেফারটা কিভাবে করবেন সব কিছু বুঝতে পারছেন। এখানে আপনাদের গ্রাহকেরা আসার পর কমেন্টে আসার পর এটা লিঙ্ক দেখতে পাবে। আপনারা আকর্ষণ করার জন্য এগুলো কিছু লিখে রাখবেন।